এখানে লটারি খেলা হচ্ছে। লটারিতে আমাদের দুটো মুরগি পড়েছে, মুরগি।
মাগো দেবো নাই গো।
ছাড়া আমার পাশে মরে গেল। গাইস, এই ছাড়াকে মরে যাচ্ছিল মারা, মরতে মরতে বাঁচিয়ে নিয়ে এসছি আজকে।
আমি গেছিলাম ভাই।
গাইস, লম্বুর অবস্থা সবথেকে বেশি খারাপ ছিল।
আমরা ফার্স্ট।
আর এই ছাড়া তো অর্ধেকটা মরে গেল, মরে গেল। তো hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা এসেছি ইছেরা মেলা দেখতে। মা মনসা সেবাশ্রমের পরিচালনায় মেলা ফেলা বস করানো হয়েছে, দোল উপলক্ষে বস করানো হয়েছে। তোমাদেরকে দেখাবো মেলা ভিতরে হচ্ছে এই ধারে। গাইস, তোমাদেরকে মেলা দেখানোর চক্করে লোককে মেরে দিলাম। এখন যাবো মেলা তলার ভিতর দিকে, তোমাদের দেখাবো মেলা ভিতরে কি হচ্ছে না হচ্ছে। এখন মেলা তলা এদিকে চলে এলাম, এদিকে বসেছে মেলা, মেলার ভিতর দিকে যাচ্ছি, তোমাদের দেখাবো। আর এদিকে আমাদের ছেলেগুলো গেলা গাড়ি আনতে চলে আসছে, ঘর পালিয়ে যাবো বলছে গেলা। তো গাইস চলো মেলা তলার ভিতর দিকে যাওয়া যাক, তোমাদের দেখায় ভিতরে কোথায় কি মেলা ফেলা বসেছে আর বসেছে। সেরকম ভিড় হয় না, সে আগের মতনই কালকের মতনই ভিড় হয়েছে দেখতে পাচ্ছি এসে। তো কালকের থেকে একটু বেশি হয়েছে আজকে। মেলা এখানে ভালো বস করানো হয়েছে, এখানে আছে নাগরদোলা। মেলা ভালোই হচ্ছে তো, কিন্তু ভিড় একটু কম আছে। তো গাইস ফাইনালি আমরা এসেছি এখানে। এখানে লটারি খেলা হচ্ছে। লটারিতে আমাদের দুটো মুরগি পড়েছে, মুরগি। আমরা এখন মেলা তলা ঘুরে চলে এলাম, এরপরে চাপবো এইটাতে, এই ব্রেকটাতে। ওখানে টিকিট কাটতে গেছে, টিকিট কেটে নিয়ে আসছে। টিকিট কেটে আসার পরে আমরা চাপবো এটার উপরে।
দুটো মুরগি যেতে, দুটো মুরগি পালিয়ে গেল।
হ্যাঁ, আমরা এখন উপরে চেপে গেছি, আমি চেপেছি, এদিকে কার্তিক আছে, এদিকে পোলট্রি, এদিকে আছে গেজা। ভাই কোথায়? ঠিক আছে এরা, ভাই কোথায়? ঘুরে গেছি।
আমরা ফার্স্ট, লড়কা ফার্স্ট होता है सब।
लड़का हमेशा बीच में ही घूरता है। ओ, बोल
রাত করে দিয়েছে খেলা।
পড়ে মরে যাবো।
তোমার প্রেমে তুলব ওই নাগর দোলায়, তোমার প্রেমে দুলবো ওই কেন্দুলি মেলায়, তোমার প্রেমে দুলবো ওই নাগর দোলায়।
খুঁজে পাই নাই তোমার কোথায়?
মাগো ও মা দেখো নাই গো।
এই ছাড়া আমার পাশে মরে গেল আজকে। I am fine guys. আর একটু ঘুরে যাও তো। তো এখন নেমে চলে যাচ্ছি নিচের দিকে। কি বললে টানাটানি করে আজকে নেমে গেলাম নিচে, টানাকে মরে যাচ্ছিল মারা, মরতে মরতে বাঁচিয়ে নিয়ে এসছি আজকে।
আজকে তো আমি গেছিলাম ভাই।
লম্বুর অবস্থা সব থেকে বেশি খারাপ ছিল।
আমরা ফার্স্ট।
আর এই ছাড়া তো অর্ধেকটা মরে গেল, মরে গেল।
এ নাগরদোলা যাবো চ।
এরপরে যাই মেলা ভিতর দিকে, এরপর ঘর চলে যাবো ঘর।
ওই করেই চ, মানে নাগরদোলা যাবি রে আমি। এ পয়সা দে পরে।
আমাকে কেন দিয়েছিল, কেঁদে দিয়েছিল।
এ গাইস মেলা দেখতে তো মুরগি বা।
এই যখন মেলাতলা ভিতরে এসে ঢুকে গেল, মেলাতলটা ভিড় মোটামুটি বেশি নেই, কম করে আছে। আর এদিকে এই ছাড়া আমার পেছু ছাড়ে নাই।
একদম ছাড়বো না, মুরগি দুটো আছে, যা করে নিতে হবে। চ।
আপনি টিকটকার গুলো দেখো পালিয়ে গেল। তো চলো বেশ আগের দিকে যাওয়া যাক।
এখানে কতগুলো
তো গাইস এখন মেলা দেখা শেষ, মেলা ফেলা দেখে পরে আমরা চলে যাবো ঘর। মা মনসা সেবাশ্রমের পরিচালনায় মেলা বেশ ভালোই হলো, মেলা বেশ ভালো করে করেছে ওরা। তো মেলা দেখতেও ভালো লাগলো, শুনতেও ভালো লাগলো, সবই ভালো লাগলো। তো এরপর আমরা চলে যাবো ঘর। তোমাদের Video ভালো লাগলে like, comment, share and subscribe সব করে দেবে। দেখা হচ্ছে পরের Video, বাই বাই।